রাস্তায় পুতুলের কাণ্ড দেখে অবাক হয়ে গেল শিমুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিমুল কথা বলতে থাকে মধুবালার সাথে। মধুবালা কথায় কথায় শিমুলকে অপমান করতে থাকে আর বলে, না না বৌমা, তোমাকে আর বিশ্বাস আর ভরসা করা যায় না। শিমুল তখন বলে, তাই না মা, ঠিকই বলেছ, তোমার এই মেয়ের জন্যই একদিন আমি 5 লক্ষ টাকা নিয়েছিলাম আমারই স্বামীর থেকে। সেদিন আমার স্বামী আমার পাশে ছিল না, আমার পাশে সেরকম কেউই ছিল না, কিন্তু আজ আমার একটা চাকরি আছে, আজ আমার পাশে আমার স্বামী আছে, তাও তুমি বিশ্বাস করতে পারছো না। তুমি ভাবছো তোমার মেয়ের গান করে রোজগার করা টাকা আমি নিয়ে নেব? বাহ, তুমি যে এতটা বদলে যাবে এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তুমি এতটা কেন বদলে গেলে গো? প্রতীক্ষার কথায়? প্রতীক্ষা কিন্তু তোমাকে পুরোপুরি বদলে দিতে পেরেছে, এটা স্বীকার করতেই হয়। মানুষ ভালো জনার সাথে থাকলে ভালো হয়, খারাপ জনার সাথে থাকলে খারাপই হয়, সেটা আরও একবার প্রমাণিত হয়ে গেল। তখনই শিমুল পরাগকে বলে, পরাগ, একটা ভালো বাড়ি দেখো তো, আমাকে একটা ভালো বাড়ি কিনতে হবে, আমি আর এখানে থাকবো না। এমনিতেই এখান থেকে স্কুলের দূরত্বটা বেশ অনেকটাই, স্কুলের কাছাকাছি যদি একটা বাড়ি কিনতে পারি তাহলে আমার অনেকটাই সুবিধা হবে। পরাগ তখন বলে, ঠিকই বলেছ, যেখানে তোমার সম্মান নেই, যেখানে ভালোবাসা নেই, সেখানে কেনই বা তুমি থাকতে যাবে, কখনো তুমি থাকবে না। তখনই প্রতীক্ষা বলে, শোনো, যাওয়ার আগে কিন্তু সমস্ত শর্তগুলো মেনে নিয়ে সই করে তারপরেই যাবে। শিমুল বলে, কিসের শর্ত, কিসের সই? এই বাড়িতে যতদিন আমার শাশুড়ি মা আছে ততদিন আমি কোনো কিছুই করব না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো প্রতীক্ষা। প্রতীক্ষা তখন বলে, কেন? এই বাড়ি থেকে যখন চলেই যাবে তখন এই বাড়ির কোনো অধিকার তুমি পাবে না, আর এটা তোমাকে লিখে দিতে হবে, বুঝেছো? তখনই মধুবালা চুপ করে রয়েছে। এরপর মুখ খুলেছে পুতুল আর বলে, এই বুড়ি শোন, আমি তোকে একটা কথা বলি। আমাকে তো সবাই বলে বলদ আবোদা, কিন্তু তবুও আমার মাথায় কিছু বুদ্ধি আছে। আমি এটা স্বীকার করছি, তোর মাথায় কোনো বুদ্ধি নেই। যেই শিমুল তোকে নতুন করে বাঁচতে শেখালো, সেই শিমুলের ওপর তোর আজকে এত রাগ, এত অভিমান কেন? তোর ছোট ছেলে যদি অন্যায় করে থাকে তাহলে শিমুলের কি দোষ হলো? আমি তো সেটাই বুঝতে পারছি না। না না, এটা কিন্তু খুব অন্যায় হচ্ছে, হ্যাঁ খুবই অন্যায় হচ্ছে। তার মধ্যেই একটা কথা বারবার করেই ভাবতে থাকে শিমুল, যে পুতুলদি যেটা বোঝে সেটা মাও বোঝে না। আমার সত্যি এটা ভেবে খুব খারাপ লাগছে। এর মধ্যেই চলে যায় শিমুল ঘরে। পরাগ তখন বলে, যেটা করলে সেটা ঠিক করলে না মা। শিমুল পরের বাড়ির মেয়ে, তা সত্ত্বেও তোমার মেয়েকে যেভাবে সাপোর্ট করছে, যেভাবে পাশে দাঁড়িয়েছে, তোমার গর্ব হওয়া উচিত। কিন্তু না, তুমি তো গর্ব করবে না, তোমার তো সব সময় শুধু উল্টোপাল্টা চিন্তা, কোথায় সবাই মিলে একসাথে থাকবে, ভালো থাকবে, এরপর প্রতীক্ষা বলে, মা তুমি চিন্তা করো না, তোমার ছোট ছেলেকে একবার ফিরতে দাও, তারপর আমরা সবাই মিলে একসাথে থাকবো, তুমি আমাদের সাথে থাকবে। পরাগ তখন বলে, মা তোমাদের সাথে থাকবে মানে? মা এই বাড়িতেই থাকবে, বুঝতে পেরেছো? আর শোনো প্রতীক্ষা, একটা কথা তোমাকে বলি, তুমি যেই বাড়াবাড়িগুলো করছো না সেগুলো মেনে নেওয়া যায় না, জানো তো, খারাপ লাগে সেগুলো, কিন্তু তুমি তো তোমার কাজ করেই যাবে। তুমি এই বাড়িতে পণ নিয়ে এসেছো যে এই বাড়ির কোনো মানুষকেই তুমি ভালো থাকতে দেবে না, তুমি শুধু নিজে আর পলাশকে হ্যাপি করবে, এটাই তুমি মেনে নিয়েছো। আর কোনো কথা না বলেই পরাগ ঘরে চলে যায়। পরের দিন সকাল হতেই তড়িঘড়ি করে শিমুল, পরাগ আর পুতুল হসপিটালে ছুটে গেছে আর বলে, আপনাদের হসপিটাল থেকে আমাদেরকে ফোন করা হয়েছিল, সব তো ঠিকই ছিল, হঠাৎ করে কি এমন হলো যার জন্য এত এমার্জেন্সি ডাক পড়লো? তখনই রিসেপশনিস্ট বলে, আসলে ওনার এই অবস্থায় একবার হার্ট অ্যাটাক হয়েছে, সেই জন্যই আমাদের তাড়াতাড়ি উচিত ওনাকে একটা ভালো জায়গায় পাঠানোর, তাই আমি আপনাদেরকে ডেকে পাঠালাম। শিমুল বলে, কি বলছেন কি, আমি তো বিশ্বাসই করতে পারছি না, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আর তখনই রিসেপশনিস্ট বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি, তাই জন্যই বলছি যা করবেন ঝটপট করে করুন, হাতে সময় বেশি বাকি নেই। পরাগ তখন বলে, কিন্তু ওনাকে নিয়ে যাব কি করে? তখন রিসেপশনিস্ট বলে, কেন, আমরা গাড়ির মধ্যে বিভিন্ন সেট আপ লাগিয়ে দিচ্ছি, যতটা সম্ভব তার মধ্যে ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। পরাগ তখন বলে, সব ঠিক থাকবে তো, রাস্তায় যেতে যেতে কোনো অসুবিধা হবে না তো? তখন রিসেপশনিস্ট বলে, না না, অসুবিধা হবার তো কথা নয়, তবু আর কি সাবধানে ওনাকে নিয়ে যাবেন, আর কোনো অসুবিধা যাতে না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন, আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। এর মধ্যেই পুতুল মনে মনে ভাবে, আমার স্যারের কি হয়েছে, আমার স্যারকে বাঁচানো যাবে তো, আরও টাকা লাগবে? এইসব ভাবতে ভাবতেই পুতুল আস্তে আস্তে বাইরে বেরিয়ে যায়। আর এদিকে শিমুল বলে, বাকি টাকাটা আমাদেরকে পে করতে হবে। পরাগ বলে, কিন্তু শিমুল বলছি এইটা তো হলো, এর পরের টাকা আমরা কি করে জোগাড় করব। শিমুল তখন বলে, লোনের তো অ্যাপ্লাই করেছি, লোনটা তো পেয়েই যাব। তখন পরাগ বলে, কত টাকা লোন পাবো? শিমুল বলে, তাহলে কি করব, মানুষটাকে মেরে ফেলবো? আর তো কোনো উপায় দেখতে পাচ্ছি না, যতক্ষণ চেষ্টা করা যায় করি, তারপর হবে না হবে না, আর তো কিছু করবার থাকবে না, তাই না? এর মধ্যেই শিমুল বলে, আমাদেরকে লড়ে যেতে হবে, তারপর যা হবে হবে। এর মধ্যেই পুতুল চলে গেছে গান করতে, আর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করতে থাকে। সবাই পুতুলের গান শোনে, আর পুতুল আঁচল পেতে দাঁড়িয়ে রয়েছে। সবাই সেখানে কিছু কিছু টাকা পয়সা দিয়ে যাচ্ছে। আর শিমুল কাঁদতে কাঁদতে বলে, জানো তো আমার স্বামী খুব অসুস্থ, হসপিটালে বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ডাক্তার বলেছে অনেক টাকা চাই, অনেক, এত টাকা তো আমি জোগাড় করতে পারবো না, তাই এইরকমভাবে গান করে করে জোগাড় করছি। কি করব বলো, আমাকে তো সেই টাকাটা দেয়নি ভগবান যে আমি খরচা করবো, আমার খুব চিন্তা হচ্ছে। সবাই তখন বলে, এটা তো স্টেশনের রাস্তা, এখানে ট্রেন ঢুকলেই অনেক মানুষ যাওয়া আসা করে, তুমি গান করতে থাকো মা, দেখবে সবাই তোমাকে টাকা পয়সা দিয়ে যাবে।
এদিকে শিমুল খেয়াল করে পুতুলদি নেই, আর শিমুল তখন বলে, এ কি, পুতুলদি কোথায় গেল? পরাগ তখন বলে, এখানেই তো ছিল। শিমুল বলে, আরে তোমাকে বললাম না দেখে রাখতে, আমি তো ফর্ম ফিল আপ করেছিলাম, আমি তো খেয়ালই করিনি, কোথায় গেল? এরপর দুজনে মিলে খুঁজতে বেরিয়েছে। আর অন্যদিকে পুতুল গান করছে, সবাই গান শুনে কিছু কিছু পয়সা দিয়ে যাচ্ছে, তার জন্য খুবই খুশি হয় পুতুল। এর মধ্যেই পরাগ আর শিমুল চলে এসেছে আর পুতুলের কাণ্ড দেখে অবাক হয়ে যায়। শিমুল তখন বলে, দেখেছো পরাগ, একজন মেয়ে তার স্বামীকে সুস্থ করার জন্য কত দূর পর্যন্ত যেতে পারে। পরাগ তখন বলে, সেটাই তো দেখছি, দিদির এরকম অবস্থা যে কোনোদিনও দেখতে হবে এ তো স্বপ্নেও ভাবতে পারিনি। সত্যি খুব খারাপ লাগছে, খুব অসহায় লাগছে। যদি কিছু করতে পারতাম এই সময় তাহলে অনেক ভালো হতো, কিন্তু আমাদের পক্ষে কি আর সবটা করা সম্ভব? যতটুকু করা সম্ভব ততটুকু না হয় করছি, কিন্তু বাকিটা কি করব? শিমুল বলে, সবটাই ভগবানের উপর ছেড়ে দিতে হবে, এছাড়া আর কিচ্ছু করার নেই। তবে হ্যাঁ, একটা না একটা উপায় ঠিক হবে, একদম চিন্তা করো না, আশা করি আমরা টাকাটা জোগাড় করে ফেলতে পারবো। তখনই শিমুল বলে, পরাগ, পুতুল দিয়ে এখানে টাকা জোগাড় করছে, ওইদিকে মা কি সব ভাবছে আমি শুধু সেটাই বুঝতে পারছি না। পরাগ বলে, মায়ের কথা এখন ভেবো না, যত মায়ের কথা ভাববে তত আরো বেশি করে রাগ হবে, তাই বলছি মায়ের কথা ভাবার কোনো দরকার নেই, যা হবে আশা করি ভালোই হবে। শিমুল বলে, সেই আশাতেই তো রয়েছি। এর মধ্যেই পুতুল এসে বলে, শিমুল শিমুল দেখ আমি গান গেয়ে টাকা রোজগার করেছি, এখানে দেখ তো কতগুলো টাকা আছে, আমার বর বাঁচবে তো রে শিমুল? শিমুল তখন বলে, তীর্থদা বাঁচবে, তীর্থদাকে বাঁচতেই হবে, আমি আছি তো, আমি সবটা ঠিক করে দেবো। বারবার করে একই কথা বলতে থাকে শিমুল, কিন্তু বুঝতে পারে তীর্থদার অবস্থা যথেষ্ট খারাপ, এই অবস্থায় সুস্থ করে তোলাটা অনেকটাই চাপের।